হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকেই আমি চলে গেছিলাম জলপাইগুড়িতে আমার মা এবং মাসির সঙ্গে। সেখানে গিয়েই আমরা চলে গেছিলাম আগে ফুলের দোকানে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের বা বিভিন্ন রকমের ফুল রয়েছে। এখানে গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং নানা রকমের ফুল, যেগুলোর বেশিরভাগেরই নাম হয়তো আমি জানি না, বাট সবই চেনা জানা ফুল। তোমাদের কার কার আমার মতো ফুল ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে টপের মধ্যেও কত ফুল রয়েছে। অ্যান্ড আমরা হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম কিছু ফুলের দোকানে। জাস্ট এত ফুল ছিল এখানে যে আমরা কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা কিনবো বাট কোনটা কিনবো না। এখানে গোলাপ, এখানে অনেক ধরনের গোলাপ ছিল। জাস্ট এখানে আমি আজকে একটা অন্যরকম ফুল দেখতে পেলাম, যেটা আমি কোনোদিন এখনও দেখিনি। সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সামনেই দেখতে পাচ্ছ ফুলটা। আমি তো জাস্ট অবাক, কারণ আমি এরকম ফুল আমার লাইফে দেখিনি। বাট এটা ছিল আমার ডালিয়া, যেটা আমার কেনার কেনার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি পারিনি কিনতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই সবই ছিল আমার পছন্দের কিছু ফুল। অ্যান্ড আমার ফুল অনেকটাই ভালো লাগে। ফুলের সঙ্গে পাখি বা অন্যান্য জিনিসও আমার খুবই ভালো লাগে। আমি নেচারের প্রতি একটা আলাদাই ইন্টারেস্টেড, কারণ আর এখানে আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি একটা দারুণ জিনিস। আমি এখানে বিভিন্ন রকমের লঙ্কা দেখতে পেয়েছি, যেমন তোমরা দেখতেই পাচ্ছ লঙ্কাগুলিকে দেখতেই পাচ্ছ তোমরা। আস্তে আস্তে আমি তোমাদেরকে রোজগুলো দেখাচ্ছি, তোমরা দেখো। এটা ছিল রেড কালারের, এটা ইয়েলো অ্যান্ড পিঙ্ক, এটা অরেঞ্জ কালারের ছিল, অ্যান্ড এটা হোয়াইট। এটা ছিল রেড কালারের একটি রোজ, এটা হোয়াইট। অ্যান্ড তোমরা এগুলো আগেই দেখেছো। তারপরে আমরা সব শেষে চলে গেলাম খেতে। এখানে ফার্স্টেই আমি নান খেয়েছিলাম, তো দেখে নাও তোমরা নানের বানানোর রেসিপি video টা। জাস্ট এটা video করতে আমার খুবই ভয় লাগছিল, তাও আমি আর কি করে নিয়েছিলাম video টা। তারপর দেখো ওখানে রুটিগুলো দিয়ে দিল।
তো গাইস, এটা ছিল রাহুলদার বাটার নান, যেটা ফেমাস ছিল জলপাইগুড়ির মধ্যে। এটা খেতেও মানে জাস্ট দুর্দান্ত ছিল এটা খেতে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে বসে গেছিলাম খাওয়ার জন্য। আমি এর আগে কোনোদিন নান খাইনি, বাট এটা খাওয়ার পরে আমার আর কি অনেকটা টেস্টি মনে হচ্ছিল। এটা সত্যিই সত্যি সত্যি অনেক সুস্বাদু ছিল খেতে। তো গাইস, খাওয়া শেষ হওয়ার পরেই আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার পথে দেখতে পেলাম কিছু পাখি কিচিরমিচির করছে, তাই তাদেরকেও একটা video করে নিলাম নিজের ফোনে। জাস্ট এখানে অনেক রং বেরঙের পাখি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাখিগুলো দেখতেও খুবই cute and so beautiful, just অসাধারণ ছিল জার্নিটা। তারপরেই আমরা ঘোরাফেরা শেষে একদম রাত্রেবেলা উঠে পড়লাম বাসে। বাসে এত ভিড় ছিল যে দাঁড়ানোর জায়গাটাও ছিল না। তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক কষ্ট করে ট্রাভেল করে এসেছি। বলতে ফার্স্ট আমি দাঁড়িয়ে আসছিলাম, পরে গিয়ে একটা সিট পেয়েছি বসার জন্য। জাস্ট অসাধারণ লাগছিল বসার পর দাঁড়িয়ে থাকতে থাকতে। তারপরেই আমরা সোজা বাস থেকে নেমে পড়লাম হাঁটতে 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 চলে রেল লাইন পার হয়ে চলে গেলাম বাজারের দিকে। বাজারের দিকে যাওয়ার পরেই মানে হাঁটতে হাঁটতে তিনজনে বাজারের দিকে যাওয়ার পরেই টোটোতে উঠবো। তখন আমরা টোটোতে উঠে পড়েছি তিনজনে মিলে। এখন বাড়ির দিকে রওনা হবো। বেগুন গাছটা আগে রাখি। তো গাইজ, এখন আমরা বাড়ি যাচ্ছি, রাস্তার মধ্যে আছি। বাড়ি আমাদের আজকে অনেকটা লেট হয়ে গেছিলো বাড়ি আসতে। আমরা সেই সকালে আমরা এখন বাড়ি চলে এসেছি।
গাইস।
সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকের জন্য বাই।